আজকের ভিডিওতে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ ওষুধ norium tablet সম্পর্কে। নরিয়াম ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম ষাট টাকা করে। আর এই ট্যাবলেটটি আপনি আপনার কাছের কোনো বড় ফার্মেসি থেকে পেয়ে যাবেন। এক নম্বরে norium tablet কি? নরিয়াম একটি প্রেসক্রিপশন ওষুধ যার মূল উপাদান হচ্ছে ফ্লুনারিজিন। এটি একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, মানে মস্তিষ্কে অতিরিক্ত উত্তেজনা বা সংকোচন কমিয়ে দেয়, যা মাইগ্রেন বা মাথা ঘোরা প্রতিরোধে সাহায্য করে। দুই নম্বরে এটি কেন ব্যবহার করা হয়? norium tablet সাধারণত নিচের সমস্যাগুলোর জন্য ব্যবহৃত হয়, যেমন মাইগ্রেন প্রতিরোধী। এটি নিয়মিত খেলে মাইগ্রেন কমে আসা বা বন্ধ হয়ে যায়। মাথা ঘোরা অর্থাৎ ভার্টিগো, যারা বারবার ভারসাম্য হারিয়ে পড়ে যান বা মাথা ঘোরে তাদের জন্য এটি সহায়ক। ঘুমের সমস্যা, মানসিক চাপ, এটি স্নায়ু শান্ত করে ঘুম আনতে সাহায্য করে। ট্রাভেল সিকনেস বা ভ্রমণজনিত অসুস্থতা, যাত্রাকালে বমি ভাব, মাথা ঘোরার সমস্যাতেও এটি ব্যবহার করা হয়। তিন নম্বরে কিভাবে খেতে হয়? চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতিদিন একবার খেতে হয়, সাধারণত রাতে খাওয়ার পরে। নিজে থেকে মাত্রা বাড়ানো বা কখনো উচিত না মাত্রা কমানো। চার নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে? norium tablet খাওয়ার পর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুম ভাব, ওজন বৃদ্ধি, মন খারাপ বা বিষণ্ণতা, ক্লান্ত লাগা, মনোযোগের অভাব। যদি এসব লক্ষণ খুব বেশি হয় বা অসহ্য হয়ে ওঠে তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। পাঁচ নম্বরে কাদের জন্য এই ওষুধ নয়? যাদের পার্কিনসন ডিজিজ আছে, যাদের আগে থেকে বিষণ্ণতা বা মানসিক সমস্যা আছে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা দরকার। ছয় নম্বরে গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, এই ওষুধ খাওয়ার পর গাড়ি চালনা বা ভারী কাজ না করাই ভালো। অ্যালকোহল পরিহার করুন। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। norium tablet মাইগ্রেন ও মাথা ঘোরার মতো সমস্যায় কার্যকর, তবে এটি ব্যবহারের সাবধানতা জরুরি। আপনার সমস্যা অনুযায়ী চিকিৎসক যেভাবে বলবে ঠিক সেভাবে ওষুধ সেবন করবেন।